Welcome friends, very interesting লাভ ক্ষতির অঙ্ক profit and loss, খুব সহজ কিন্তু এক্সামে আসে। যেমন এই অঙ্কটা ডাব্লিউবিপি প্রিলিতে আসছিল দু হাজার কুড়িতে। একটি দ্রব্য সতেরোশো চুয়ান্ন টাকায় বিক্রয় করলে যে টাকা লাভ হয়, চোদ্দোশো বিরানব্বই টাকায় বিক্রয় করলে সেই পরিমাণ টাকাই ক্ষতি হয়, তাহলে দ্রব্যটির ক্রয় মূল্য কত? খুব সিম্পলভাবে খুব সহজেই সিপি, সিপি মানে কস্ট প্রাইস, সিপি এর মানটা আমরা নির্ণয় করব। কি করব আমরা? সিম্পলভাবে একদম খুব সহজভাবে করব। কিভাবে? এই যে সংখ্যা দুটো দেখতে পাচ্ছ না, এই সংখ্যা দুটো যোগ করব। তাহলে এখানে দুই আর চার যোগ করলে হবে ছয়, নয় আর পাঁচ যোগ করলে চোদ্দো এ চার, হাতে থাকলো এক, চার আর একে পাঁচ, পাঁচ আর সাত বারো এ দুই, হাতে থাকলো এক, এক আর একে দুই আর একে তিন, বত্রিশশো ছেচল্লিশ টাকা। একে ভাগ করব দুই দিয়ে। যদি দুই দিয়ে ভাগ করি মানে কাটাকুটি করি, তাহলে দুই দিয়ে এই সংখ্যাটাকে কাটলে আসবে হচ্ছে দুই অক্ষে দুই, এক বারো, ছয় দুগুণি বারো, তারপরে হচ্ছে দুই দুগুণি চার, তিন দুগুণি ছয়, অর্থাৎ ষোলোশো তেইশ টাকা ইকুয়াল টু ষোলোশো তেইশ টাকা। ভেরি ইন্টারেস্টিং অঙ্ক, খুব সহজ অঙ্ক, কিন্তু এক্সামে এসেছিল। তাহলে কত পেলাম? ষোলোশো তেইশ টাকা। এই ষোলোশো তেইশ আছে অপশন বিতে, অতএব সঠিক উত্তর হবে অপশন বি ষোলোশো তেইশ টাকা। চলো নেক্সট প্রশ্ন। এবারও সেম প্রশ্ন দিয়েছে কিন্তু একটু পেঁচিয়ে দিয়েছে। কি বলেছে? একটি পণ্য তেরো হাজার চারশো টাকায় বিক্রয় করলে যে টাকা লাভ হয়, এগারো হাজার ছয়শো টাকায় বিক্রয় করলে সেই পরিমাণ টাকাই ক্ষতি হয়। এবার পরের লাইনে বলছে চোদ্দ হাজার সাতশো পঞ্চাশ টাকায় বিক্রয় করলে লাভ কত হবে? খুব সিম্পল, আমরা আগের অঙ্কটা যেভাবে করলাম সেভাবেই। প্রথমে আমরা সিপিটা মানে কস্ট প্রাইস মানে ক্রয় মূল্যটা নির্ণয় করব। কিভাবে নির্ণয় করব ক্রয় মূল্যটা? এটা হচ্ছে এই দুটো, যেমন এখানে শূন্য আর শূন্য যোগ করলে শূন্য হবে, শূন্য আর শূন্য যোগ করলে শূন্য হবে, তোমরা মাইন্ডই করে নেবে, আমি বোঝানোর জন্য লিখছি। আর এখানে ছয় আর চার যোগ করলে দশে শূন্য হবে, হাতে থাকলো এক, এক আর একে দুই, দুই আর তিন পাঁচ হবে, আর নিচে হবে হচ্ছে হাতে নেই, এবার এক আর এক যোগ করলে হবে দুই, আর নিচে হবে দুই। এবার যদি এটা কাটাকুটি করো তাহলে কস্ট প্রাইসটা পেয়ে যাব। তাহলে কাটাকুটি করলে কত আসবে? এটা যদি এটা দিয়ে এটাকে কেটে আমি ডাইরেক্ট নিচে লিখছি দুই অক্ষে দুই, অর্থাৎ পঁচিশ হাজার টাকার অর্ধেক হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা। পঁচিশ হাজার টাকার অর্ধেক হলো বারো হাজার পাঁচশো টাকা। এরপরে আমরা করব কি, এই বারো হাজার পাঁচশো টাকা থেকে বারো হাজার পাঁচশো টাকা এর থেকে আমরা সরি এখানে এই যে পরে যে পরের লাইনটাতে আসি, বিক্রয় মূল্য হচ্ছে চোদ্দো হাজার সাতশো পঞ্চাশ। তাহলে এই চোদ্দো হাজার চোদ্দো হাজার সাতশো পঞ্চাশ টাকা থেকে বারো হাজার পাঁচশো টাকা আমরা বিয়োগ করব। তো সিম্পলভাবে বিয়োগ করে দাও, এটা শূন্য হবে, এটা পাঁচ, এটা দুই হবে, এটা এটাও দুই হবে, অর্থাৎ বাইশশো পঞ্চাশ টাকা। অতএব যদি চোদ্দো হাজার সাতশো পঞ্চাশ টাকায় বিক্রি করা হয় তাহলে লাভ হবে বাইশশো পঞ্চাশ টাকা। সঠিক উত্তর হবে অপশন বি বাইশশো পঞ্চাশ টাকা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবে, আর যদি চ্যানেল নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ।